বিশ্বের ক্ষুদ্রতম আন্তর্জাতিক সেতু,
Prolapeswari
কাঠের পাটাতন আর বাঁশ দিয়ে তৈরি। এর দৈর্ঘ্য মাত্র দশ ফুট মতো, ঠিক আমরা যেরকম গ্রামে গঞ্জে দেখি। কিন্তু এই সাঁকোটি পেরোলে পৌঁছে যাওয়া যায় এক দেশ থেকে আরেক দেশে। এই সাঁকো বা ব্রিজটির নাম হলো এল ম্যাক্রো, যেটি দুটো দেশকে একত্রিত করে। ইউরোপের স্পেন আর পর্তুগালের মাঝখানেই রয়েছে এই সাঁকো বা সেতুটি। আট সালে ওখানকার বাসিন্দারা যখন এই সাঁকোটি তৈরি করা শুরু করেন, ওখানকার প্রশাসন কিন্তু ওদের বাধা দেয়নি। উপরন্তু ইউরোপ ইউনিয়নের তরফ থেকে ওরা আর্থিক সাহায্য পেয়ে থাকে। তবে এই সাঁকো বানানোর পেছনে রয়েছে একটি অন্য ইতিহাস। পর্তুগালের ভার্জিয়া গ্রান্দে এবং স্পেনের এক্সিট মাদুরা গ্রাম দুটির মধ্যে সম্পর্ক ছিল অতি পুরনো। দুটি আলাদা আলাদা দেশ হলেও একজন আরেকজনের বিপদে সবসময় পাশে এসে দাঁড়াতো। তাই এই সেতুটি শুধুমাত্র সহজ করে দেয় এদের যোগাযোগ। কাঁটা তারের বেড়াজাল এই দুটো দেশকে বা এই দুটো দেশের মানবিকতাকে বা মানসিক মানসিকতাকে কিন্তু পৃথক করতে পারেনি। তাই ঠাকুর বলেছিলেন না, সবার উপরে মানুষ তাহার উপরে নাই। এই ঘটনাটি হলো তার সবচেয়ে বড় উদাহরণ। এরকম আরো তথ্য জানতে হলে প্রলাপেশ্বরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
Prolapeswari.